আর একটা আছে রিয়াল মাদ্রিদের সাদা, একবারে ফুল সাদা। ব্রাজিলেরটাও আছে, এই যে ব্রাজিলের নতুন এটা আসছে, এই যে ব্রাজিলের। আর্জেন্টিনার জার্সি আছে, এই যে এটা হচ্ছে নতুন টাইপের রিয়াল মাদ্রিদের নতুন জার্সি। যে দেখেন প্রিন্টটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, যে এগুলো সব এমব্রয়ডারি করা আছে। যে আপনার গলার কাজটা দেখেন অনেক সুন্দর করে রিপ করা আছে। আর একটা আছে আপনার রিয়াল মাদ্রিদের মধ্যে বেগুনি কালার, ফুল বডি আপনার এমবোস করা আছে, দেখেন ফুল বডি আপনার এমবোস করা আছে। আজকে ক্লাব জার্সি নিয়ে আসছি, দেখেন অ্যাভেলেবেল ক্লাব জার্সি।
নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন। যে একটা দেখেন আর্সেনালের মধ্যে আছে, যে কলার সহকারে এটা দেখেন সামনে থেকে।
আচ্ছা,
যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Falak_angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি চলে আসছি আজকে জিসান স্পোর্টস। তো জিসান স্পোর্টসে আমরা যেসব কালেকশনগুলো পাবো, তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই, আপনাদের কাছে আমরা কি কি পাবো?
আপনারা যারা জার্সি নেবেন হচ্ছে ডিজাইন নিজের মতন ডিজাইন করে নিতে চান, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে ডিজাইনে করে দেওয়া, যে ডিজাইনে দিবেন ওই ডিজাইনে করে দেওয়া যাবে, সমস্যা নাই। নিচে আপনার 12 পিস, ইয়ার নিচে আর হবে না। 12 পিসের উপরে যত উপরে পারবেন অত উপরে করে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে যদি ডিজাইন লাগে আমাদের থেকেও ডিজাইন নিতে পারবেন, আর যদি আপনারা দেন তাহলে আপনারাও দিতে পারবেন।
আর রেডিমেড কি কি পাচ্ছি?
আর রেডিমেড আপনার এই যে আজকে ক্লাব জার্সি নিয়ে আসছি, দেখেন অ্যাভেলেবেল ক্লাব জার্সি। হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন।
নতুন কালেকশন।
যে একটা দেখেন আর্সেনালের মধ্যে আছে, যে কলার সহকারে এটা দেখেন সামনে থেকে।
আচ্ছা,
যে এগুলো এসে এমব্রয়ডারি করা আছে, যে এগুলো সব এমব্রয়ডারি করা, প্রিন্টগুলো অনেক ভালো। দেখেন কাপড়টা হচ্ছে থাই প্রিমিয়াম মাস্টার কপি আর কি।
হ্যাঁ, মাস্টার কপি, কোয়ালিটি বেটার।
এই যে পিছনে দেখেন, পিছনে সব। তারপরে যে এগুলোর ভিতরে আরো আছে আপনার সাইজগুলো আপনার M, L, XL, double XL, চারটা করে সাইজ আছে সবগুলোর মধ্যে।
সাইজগুলো চারটা করে সাইজ দেওয়া যাবে।
তারপরে আরেকটা আছে আপনার রিয়াল মাদ্রিদের মধ্যে বেগুনি কালার, ফুল বডি আপনার এমবোস করা আছে, দেখেন ফুল বডি আপনার এমবোস করা আছে।
ওয়াও, সুন্দর।
এরপরে এই যে গলার ইয়েটা দেখেন, একটু ডিজাইনটা অনেক সুন্দর করে করা আছে, এই যে ডিজাইনটা দেখেন, এই যে হ্যাঁ ফিনিশিংগুলো দেখেন, এই যে সেলাইগুলো দেখেন, সবগুলা চাপ সেলাই দেওয়া আছে, স্টিকার হচ্ছে অরিজিনালটা, মাস্টার কপি আর কি।
ফিনিশিংগুলো খুব সুন্দরভাবে দেওয়া, master copy. Okay,
এরপরে এই যে আপনার আছে আল নাসার, যে আল নাসার একটা আছে দেখেন বক্স কাপড়ের মধ্যে, এটা বক্স কাপড়ের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে। এরপরে এই যেগুলো আছে সবগুলো আপনার নতুন নতুন কালেকশন, ম্যানচেস্টার ইউনাইটেড, যেটা নতুনটা কালোর মধ্যে অ্যাশ, ফুল body ছাপা।
per piece price কত পড়বে যদি কেউ নিজে যার মতো নাম লিখে নিতে চাইলে টিমের?
এটা যারা যদি নাম নাম্বার লিখে নেন পার পিস আপনার এক পিস করে আপনি যদি যারা নেন তারা হচ্ছে 350 টাকা করে পড়বে।
350 টাকা।
হ্যাঁ, আর যারা দোকানে চলে আসবেন অ্যাড্রেস তো দেওয়া আছে।
ওকে,
আর যদি বেশি নেন যারা তাদের জন্য একটু কম আছে। এই যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের নতুন জার্সি, যে দেখেন প্রিন্টটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, যে এগুলো সব এমব্রয়ডারি করা আছে। যে আপনার গলার কাজটা দেখেন অনেক সুন্দর করে রিপ করা আছে। তারপরে যে হাতাগুলো দেখেন স্টেপ দেওয়া আছে, অরিজিনাল স্টেপ। এই যে পিছন পাটটা দেখেন, এই যে পিছনে আপনার ফুল বডি এমবোস করা আছে, ডিজাইন করা আছে দেখেন।
মাস্টার কপি না?
হ্যাঁ, এগুলো মাস্টার কপি। সাইজ সবগুলো 4টা করে সাইজ আছে। তারপরে এই যে আরেকটা আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড, যেটা নতুনটা, এই যে এটারও সেম সিস্টেম, গলায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, এমব্রয়ডারিগুলো দেখেন। এই যে পিছনের সাইডেও কাজ করা আছে, থাই কাটিং আর কি, সবগুলো থাই কাটিং এর মাল। এরপরে আপনার এই যে নতুন আর্জেন্টিনা জার্সি আছে, এই যে এটা হচ্ছে নতুন টাইপের, যে কালারটা দেখেন,
ও খুবই সুন্দর, চমৎকার।
এই যে আপনার ডিজাইন করা আছে। এটার ভিতরে আপনার সাদাটাও আছে, আপনার কমলা কালার, ইয়া সাদা আছে, বেগুনিটাও আছে। এই যে বেগুনিটা দেখেন নতুন যেটা, এটা যেটা হচ্ছে বেগুনি কালারটা, এই যে ডিজাইনগুলো, হ্যাঁ সাইজগুলো 4টা সাইজ আছে এগুলা।
সাইজ দেওয়া যাবে 4টা,
যে এমব্রয়ডারিটা দেখেন একটু, এমব্রয়ডারিগুলো দেখেন একবারে কাপড়ের সাথে মিশিয়ে আছে।
নতুন কালেকশন।
তারপরে যে গলার কাজটা দেখেন, তারপরে স্টেপগুলো একবারে প্রিমিয়াম ভাবে স্টেপগুলো দেওয়া আছে, যে স্টিকারটা দেখেন।
হুম হুম।
তারপরে যে পিছন সাইডে দেখেন একটু, এই যে পিছনে স্টিকার করা আছে, এই যে ডিজাইন করা আছে একবারে। তারপরে এটার মধ্যে আবার সাদাটাও আছে, যেটা হচ্ছে সাদাটা, এই সাদাটা নতুনটা আর কি। এই যে এরপরে পিছন সাইড, এরপরে এগুলো আবার ব্রাজিলেরটাও আছে, এই যে ব্রাজিলের নতুন এটা আসছে, যে ব্রাজিলের
আর যদি আপনাদের রেডিমেড এরকম টি শার্ট নিতে চায় সেগুলো তাহলে কত করে পড়বে প্রাইস?
রেডিমেড যারা নিতে চান
এখন বর্তমানে যা দেখতেছি সেগুলো যদি অর্ডার করে
এগুলা যদি নেন আপনার 450 টাকা করে পড়বে এগুলা।
450 টাকা। কেউ যদি 2 4 5 পিস নেয় নিতে পারবে?
হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে এগুলা। তারপরে যে ক্লাবের আরো আছে, অনেকগুলা ক্লাবের আছে, এই যে দেখেন, এই যে একটু একটু করে সবগুলো একটু একটু দেখান, এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট মাইরা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
এখান থেকে
এই যে
কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর,
এরপরে এই যে আরেকটা আছে রিয়েল মাদ্রিদের মধ্যে, এগুলো একটু একটু করে দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন, তাহলে হইব। এই যে হ্যাঁ হ্যাঁ এমবস করা আছে, এই যে এমবস, যে একটু একটু করে সবগুলো একটু একটু দেখান, তাহলে দর্শকরা স্ক্রিনশট মারলে হইব।
এমবোস করা আছে অলরেডি। একটু দেখাই কলারটা কত সুন্দর।
এই যে কলার টলার দেখেন, এই যে এমব্রয়ডারিগুলো দেখেন, এই যে এটার ভিতরে আবার রিপ করা আছে, কলারে রিপ করা আছে। যে পিছন সাইডটা দেখান, এই যে পিছন সাইডটা দেখেন, যেটার মধ্যে আরেকটা কালার আছে,
এই কালারটা খুবই চমৎকার,
দেখছেন যে কলারটা দেখেন, রিপগুলো দেখেন একবারে প্রিমিয়াম, সেলাইগুলো আপনার চাপ সেলাই দেওয়া আছে, সেলাইগুলো একটু দেখা যায়, চাপ সেলাই আছে। এই যে পিছনেও ডিজাইন করা আছে পিছনে।
ওয়াও অনেক সুন্দর। এটা কত পড়তে পারে আমাদের রেডিমেড এই সিঙ্গেল নিতে গেলে? এটা
এটা আপনার 350 টাকা পড়বে কলার সহকারে।
350 টাকা,
আর গোল গলা যেগুলো নেবেন ওগুলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এই যে গোল গলার, কলার ছাড়া যেটা ওটা 300 আর 350 টাকা।
এই যে এগুলো আপনার 300 টাকা। হ্যাঁ, ওগুলো 300 টাকা। এই যে এটার পিছন সাইডটা একটু দেখেন। এই যে আরেকটা আছে কালার, এই আরেকটা দেখেন, একটু একটু করে সবগুলা দেখান, তাহলে হেরা স্ক্রিনশট পাঠাইলে হইব। যে আরেকটা আছে আর্সেনালের,
ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা সংযুক্ত হয়ে লাইভে এসে কথা বলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
এই যে আপনার আর্সেনালের একটা আছে লাল সাদা।
সাইজ দেওয়া যাবে 4টা সাইজ, এমবোস করা, কত সুন্দর।
হ্যাঁ, এগুলো সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে সব, যেগুলো সব থাই কাটিং এর ডিজাইন করা আছে। তারপরে যে মিয়ামির কলারও আছে, গোল গলাও আছে, ইন্টার মিয়ামির কলারও আছে, গোল গলাও আছে, এটার কালোটাও আছে। এই যে দেখেন যেগুলো সব এমব্রয়ডারি করা আছে। এই যে কলার আছে, যে স্টেপগুলো দেখেন, কলারগুলো 350।
350 টাকা কলারগুলো রেডিমেড নিলে। হ্যাঁ,
তারপরে ম্যানচেস্টার ইউনাইটেড কলার আছে লাল, এই যে লালটা।
লালটা কাপড়টা খুবই সুন্দর, কাজের ফিনিশিং মান তো অনেক বেস্ট।
এগুলো বক্স কাপড় আছে, কাপড়ের ফিনিশিং অনেক ভালো।
মাস্টার কপি হলেও কোয়ালিটি খুব ভালো। আপনারা শপে আসলে হাতে ধরে দেখতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো।
তারপরে যে আল নাসারের এটা কলারটাও আছে, গোল গলাটাও আছে, দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট।
এটা কলার এবং কলার ছাড়া গোল গলারটাও আছে।
এটা গোল গলাও আছে, কলারও আছে, যে বোতাম সিস্টেম আছে, যে সেলাইগুলো সব চাপ সেলাই আছে, যে পিছে আরবি লেখাও আছে, আরবি লেখা ছাড়াটাও আছে। এরপরে এটা ম্যান সিটিটাও আছে, আকাশিটা, এটা নতুনটা, এই যে ম্যানচেস্টার সিটি আকাশি কালার। যে ডিপগুলো দেখেন একবারে সাইডের লগে ম্যাচিং করা আছে ডিজাইন। এই যে বক্স কাপড় আপনার র্যাক র্যাক ইয়া করা আছে, এই যে দেখেন ফাইল করা আছে র্যাক র্যাক।
এটা 300 টাকা কলার ছাড়া, এবং কলারগুলো 350 টাকা।
কলার ছাড়া 300।
আর যারা নিজের মন মতো লিখে নেবেন বা কোনো স্পন্সরদের যদি আপনারা নিতে চান তা আলোচনা সাপেক্ষে।
এই যে আরেকটা আছে রিয়েল মাদ্রিদের সাদা, একবারে ফুল সাদা বডি।
কলারটাও হাতাটা খুব সুন্দর সাদা,
এই যে ডিজাইনটা অনেক সুন্দর করে আছে।
মাস্টার কপি হলেও কাজের ফিনিশিং খুব বেস্ট।
এই যে একটু এখান থেকে দেখেন, এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, একটু এই পাশে ক্যামেরাটা ঘুরা।
জি জি, ভিডিও অনেক বড় হয়ে যাবে এক এক করে যদি এইভাবে দেখাইতে চাই।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি বলবো যে যারা নিতে চান তাদের হোয়াটসঅ্যাপে যদি লাইভে কল দেন এবং আপনাদের তখন তাদের থেকে দেখে শুনে নেন। আর আমার ভিডিওর মধ্যে যতটুকু দেখা সম্ভব অতটুকু দেখানোর চেষ্টা করছি, ভিডিও বেশি লং না হয়,
যেখানে যেদিকে অনেক ক্লাবের আছে, এগুলা সবগুলা তো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য সিম্পলে দেখেন।
অনেক বড় হয়ে যাবে। এই যে কত সুন্দর সুন্দর এমবোস করা, পুরোটা বডি এমবোস করা আছে অলরেডি।
কত সুন্দর, তো অনেক সুন্দর আছে দেখেন।
আশা করি যাদের টি শার্টগুলো প্রয়োজন তাদের অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফেসবুক পেজ বা অনলাইনে অনেক টি শার্ট দেখি, অনলাইন থেকে ঘরে বসে অর্ডার করি এবং সে কোয়ালিটিটা কেমন হবে তা জানি না, কিন্তু তাদের কোয়ালিটি যতটুকু আমার হাতে এখন এ পর্যন্ত দেখছি খুবই ভালো কোয়ালিটি।